আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
বিশ্ব জুড়ে আন্তর্জাতিক নারী দিবস পালন, নারীর মর্যাদা বৃদ্ধির প্রয়াস। অদম্য নারী-শক্তিতে অজেয়, এই স্লোগানে ছাত্রদলের নারী দিবস পালন। পুলিশের কাজ করবে নিরাপত্তাকর্মীরা, করতে পারবেন গ্রেপ্তারও। বনশ্রীতে ব্যবসায়ী লুট হওয়া সেই সোনা উদ্ধার, গ্রেপ্তার ৬। মাদারীপুরে বালুর ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, তিনজনকে কুপিয়ে হত্যা। খেজুরের গোপন সিন্ডিকেট, ক্রেতাদের অসন্তোষ। জার্মানি বিমানবন্দরে ২৪ ঘণ্টার ধর্মঘট, ভুক্তভোগী ৫ লক্ষাধিক যাত্রী। ৬৪ দেশ নিয়ে হতে পারে ফুটবল বিশ্বকাপ, শততম আসরে অভিনব উদ্যোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
আজ ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বের বিভিন্ন দেশে উৎসবমুখর পরিবেশে এ দিনটি পালন করা হয়েছে। এটি নারীদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অর্জন উদযাপন এবং নারী অধিকার ও সমতা প্রতিষ্ঠার লক্ষ্যে সচেতনতা বৃদ্ধির জন্য উৎসর্গীকৃত। এই দিনটি বিশ্বব্যাপী নারীদের সংগ্রাম, সাহস ও অবদানকে স্মরণ করে এবং ভবিষ্যতের জন্য একটি সমতাপূর্ণ বিশ্ব গড়ে তোলার প্রত্যয়কে উজ্জীবিত করে। ১৯০৮ সালে নিউ ইয়র্কে একদল নারী শ্রমিক তাদের কাজের পরিবেশ, মজুরি বৈষম্য এবং ভোটাধিকারের দাবিতে প্রতিবাদ জানায়। এই আন্দোলনটি নারীদের অধিকার আদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হয়। আন্তর্জাতিক নারী দিবসের মূল লক্ষ্য হল নারীদের সমান অধিকার ও সুযোগ নিশ্চিত করা। এই দিনটি নারীদের প্রতি বৈষম্য, সহিংসতা ও অসাম্যের বিরুদ্ধে সচেতনতা তৈরি করে। এটি নারীদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মক্ষেত্র ও রাজনীতিতে সমান অংশগ্রহণের গুরুত্বকে তুলে ধরে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে অদম্য নারী শক্তিতে অজেয় স্লোগানে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই কার্যক্রমে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার সংগ্রামী নারীদের পাশাপাশি জুলাই নারী শহীদ ও আন্দোলনকারীদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল বইমেলা, নারী উদ্যোক্তাদের স্টল এবং একটি আলোচনা সভা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালাউদ্দিন আহমেদ, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি, বিএনপি। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন বেগম সেলিমা রহমান, একই দলের সদস্য। এই আয়োজনটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে অনুষ্ঠিত হয়, যা নারীদের শক্তি ও সাহসকে উদযাপন করার লক্ষ্যে বিশেষ ভূমিকা রাখবে।
অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ, সকল আইন প্রয়োগকারী সকল সংস্থাকে অনুরোধ করব, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রত্যেকটি ঘটনার রহস্য উন্মোচন করুন এবং এর মধ্যে পতিত ফেসিবাদের দোসরদের কোনো কারুকার্য আছে কিনা, কোনো কারসাজি আছে কিনা, কোনো চক্রান্ত আছে কিনা আপনারা বের করুন।
Dhaka metropolitan police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali জানিয়েছেন, রমজান ও ঈদ উপলক্ষে রাজধানীর আবাসিক এলাকা, বিভিন্ন মার্কেট ও শপিং মলে নিয়োজিত প্রাইভেট নিরাপত্তা কর্মীরা অক্সিলারি পুলিশ ফোর্স হিসেবে কাজ করবেন। তারা যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবেন। ডিএমপি কমিশনার উল্লেখ করেন, পুলিশের স্বল্পতা থাকায় নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকা, শপিং মল ও মার্কেটগুলোতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দেওয়া হয়েছে। শনিবার ৮ মার্চ দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান।
আমাদের ব্যবস্থাপনাটা আমরা করব, কিন্তু আপনাদের মাধ্যমে ঢাকার বাসীকে আমি অনুরোধ করতে চাই ওনারা যেন ওনাদের নিরাপত্তা ব্যবস্থাটা ঠিক রাখেন।
রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে সোনা লুটের ঘটনায় গোয়েন্দা পুলিশ ডিবি ৬ জনকে গ্রেপ্তার করেছে। শনিবার ৮ মার্চ সকালে dhaka মেট্রোপলিটন পুলিশের ডিসি মিডিয়া ও পাবলিক রিলেশনস মোহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ডাকাতির চাঞ্চল্যকর ঘটনায় গ্রেপ্তারকৃতদের কাছ থেকে খোয়া যাওয়া স্বর্ণ ও অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী আজ দুপুর ১২টা ১৫ মিনিটে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এই ঘটনায় সাংবাদিকদের বিস্তারিত জানাবেন বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
৭ জন জড়িত ছিল, তার মধ্যে আমরা ৬ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনায় ব্যবহৃত অস্ত্রটিও আমরা উদ্ধার করি, ২ রাউন্ড গুলিসহ, সাথে স্বর্ণ, বিকৃত স্বর্ণের মূল্যবান ২,৪৪,০০০ টাকা এবং ২টি মোটরসাইকেল ব্যবহার হয়, তার মধ্যে একটি মোটরসাইকেলও আমরা উদ্ধার করি।
মাদারীপুরে নদী থেকে অবৈধভাবে তোলা বালুর ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষের লোকজন দুই ভাই সহ তিনজনকে কুপিয়ে হত্যা করেছে। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন, যাদের আশঙ্কাজনক অবস্থায় dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার ৮ মার্চ বেলা ১১টার দিকে সদর উপজেলার খোয়াজপুর টেকেরহাট ইউনিয়নের মঠের বাজার এলাকায় এই ঘটনা ঘটে। হত্যাকাণ্ডের পর নিহতদের বসত বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয়। নিহতদের মধ্যে রয়েছেন খোয়াজপুর গ্রামের আজিবুর সর্দারের দুই ছেলে সাইফুল ইসলাম ও আতাউর সর্দার এবং একই গ্রামের মুজাম সর্দারের ছেলে পলাশ সর্দার। এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। এলাকায় পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
অন্যান্য ইজারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয়। আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনো চলমান আছে।
রোজা ঘনিয়ে এলেই শুরু হয় খেজুর সিন্ডিকেটের দৌরাত্ম্য। সাধারণের নাগালের বাইরে চলে যায় ইফতারির অন্যতম অনুষঙ্গ খেজুরের দাম। গত কয়েক বছর ধরেই এমন প্রবণতাই দেখা গেছে বাজারে। এ নিয়ে ক্রেতাদের মাঝে অসন্তোষ করছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
রমজান মাসে ভোগ্যপণ্যের দাম সহনীয় রাখতে শুল্ক কর কমানোর মতো বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এর ফলে রোজার আগে খেজুরের দাম বাড়েনি, যা সাধারণ মানুষের মধ্যে স্বস্তির সূচনা করে। তবে রমজানের প্রথম দিনে দেখা যায় হঠাৎ বেড়ে গেছে প্রায় সব ধরনের খেজুরের দাম। বাজারে সবচেয়ে কম দামে বিক্রি হওয়া জাহেদি খেজুরের দাম ২০ থেকে ৪০ টাকা বেড়ে এখন ২৮০ থেকে ৩০০ টাকায় বিক্রি হচ্ছে। নিম্নবিত্ত ও খেটে খাওয়া মানুষের জন্য এ খেজুরের চাহিদা বরাবরের মতোই বেশি। আরেকটু ভালো মানের খেজুর যেমন বড়ই খেজুর বর্তমানে বাজারে চাহিদার কারণে পাইকারি বাজারে পাওয়া যাচ্ছে না। ফলে খুচরা বাজারে এই খেজুরের দাম ৫৫০ টাকায় বিক্রি হচ্ছে, যা এক সপ্তাহ আগে ছিল ৪৫০ টাকা। মধ্য ও উচ্চবিত্ত শ্রেণীর মধ্যে আজোয়া ও মরিয়ম খেজুরের চাহিদা বেড়েছে। এ কারণে আজোয়া খেজুরের দাম প্রতি কেজি ১২০০ থেকে ১২৫০ টাকায় বিক্রি হচ্ছে, যা এক সপ্তাহ আগে ছিল ১০৫০ টাকা। মেটজুল খেজুরের দামও বেড়ে ১৫৫০ থেকে ১৬০০ টাকায় পৌঁছেছে, যা গত সপ্তাহে ১৪০০ থেকে ১৪৫০ টাকায় বিক্রি হয়েছিল। এছাড়া অন্যান্য খেজুরের দামও বৃদ্ধি পেয়েছে, যেমন দাবাস খেজুর ৫০০ টাকা, মাশরুক ৮০০ টাকা, সুগাই খেজুর ১০০০ টাকা। খেজুরের দাম বেড়ে যাওয়ায় ক্রেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। তারা প্রশ্ন তুলছেন, সরকার তো শুল্ক কর কমিয়ে দিয়েছে, তাহলে কেন কেজি প্রতি খেজুরের দাম এত বাড়ল? এতে প্রতীয়মান হয় যে সরকারের উদ্যোগ সত্ত্বেও বাজারে সিন্ডিকেটের প্রভাব ক্রেতাদের জন্য সমস্যার সৃষ্টি করছে। AB news desk report.
জার্মানির সব বিমানবন্দরে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে ২৪ ঘণ্টার ধর্মঘট ডেকেছিল দেশটির বিমানবন্দর কর্মকর্তা ও কর্মীদের ট্রেড ইউনিয়ন ভার্ডি। সোমবার অনুষ্ঠিত এই ধর্মঘটে ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত ৫,১০,০০০ মানুষ। জার্মানির বিমানবন্দর অপারেটর সংস্থা ADV এর তথ্য অনুযায়ী ধর্মঘটের ফলে সোমবার জার্মানিতে বাতিল হয়েছে ৩,৪০০ এরও বেশি অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট। রাজধানী বার্লিন, বাণিজ্যিক কেন্দ্র Frankfurt, Munich, Stuttgart, Cologne, Bonn, Dusseldorf, Dortmund, Hanover, Bremen এবং হামবুর্গের সব বিমানবন্দর সোমবার বন্ধ ছিল। ADV এক বিবৃতিতে জানিয়েছে, দেশ জুড়ে অধিকাংশ বিমানবন্দর বন্ধ থাকায় যাত্রীদের মধ্যে উদ্বেগ ও ভীতি সৃষ্টি হয়েছে। কর্মীরা বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে মাসিক বেতন ৮% বৃদ্ধি, বোনাসের পরিমাণ এবং ছুটির সংখ্যা বৃদ্ধির দাবি জানিয়েছিল। তবে কর্তৃপক্ষ এসব দাবির সঙ্গে একমত না হওয়ায় ধর্মঘটের ডাক দেয় জার্মান বিমানবন্দর কর্মীদের এই ট্রেড ইউনিয়ন। ৬৪টি দেশ নিয়ে অনুষ্ঠিত হতে পারে ফুটবল বিশ্বকাপ। এই প্রতিযোগিতার সূচনা হয় ১৯৩০ সালে। ২০৩০ সালে এটি ১০০তম বর্ষপূর্তি পালন করবে। তাই আন্তর্জাতিক ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা এই বিশেষ উপলক্ষটি উদযাপন করতে চায়। প্রস্তাবিত হয়েছে ২০৩০ সালের বিশ্বকাপে ৬৪টি দল প্রতিযোগিতা করবে, যদিও এটি এখনও নিশ্চিত হয়নি। ২০৩০ সালের বিশ্বকাপের আয়োজক দেশ হবে মরক্কো, স্পেন এবং পর্তুগাল।
পাশাপাশি আর্জেন্টিনা, প্যারাগুয়ে এবং উরুগুয়েতেও ম্যাচ অনুষ্ঠিত হবে। সাধারণত ফুটবল বিশ্বকাপ ৩২টি দেশ নিয়ে অনুষ্ঠিত হয়। ১৯৯৮ সালে ফ্রান্স বিশ্বকাপ থেকে শুরু করে ২০২২ কাতার বিশ্বকাপ পর্যন্ত ৩২ দলের অধ্যায় শেষ হয়েছে। ২০২৬ সালে বিশ্বকাপ হবে ৪৮টি দেশ নিয়ে। আয়োজক দেশ হিসেবে রয়েছে আমেরিকা, মেক্সিকো এবং কানাডা। ফিফার একজন কর্মকর্তা জানান, বিশ্বকাপের ১০০তম বছরে ৬৪টি দেশ নিয়ে আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। ২০৩০ ফুটবল বিশ্বকাপের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ৩টি ভিন্ন মহাদেশ ও ৬টি দেশে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।